শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এই যে সকালবেলায় ব্যাগপত্র গোছাচ্ছি, দেখে বুঝতেই পারছো কোথাও একটা যাব। তো একটু বেড়াতে যাব ভাবছি। আজকে একদম ভালো লাগছে না বাড়িতে। তো 4-5 মাস হতেই গেল আমাদের বাড়ি থেকে এসেছি, মানে আমার বাপের বাড়ি থেকে এই বাড়ি এসেছি। তো সেরকম কোথাও যাওয়া যায় না, ঘোরা যায় না, একটু বাজার দোকানেও যেতে এখনও মানে কি বলতো যাবো সেটাও এখনও ভয় লাগে আর কি। গেলে বাচ্চা রেখে দিয়ে কার কাছে যাব, আর গিয়েও মনটা ভালো লাগে না। তো সেরকম কোথাও একটা যাওয়াই যায় না। আর বেড়াতে বলতে এক হলো আমার বাপের বাড়ি যদি যাই সেখানেই হয়তো বেশি দিন থাকা হয়, আর সেরকম কেউ নেই আমাদের ঘুরতে যাওয়ার মতো, মানে কাছে ধারে। তো কোথাও যাইনি। তো এই যে ভাবলাম আজকে একটু ঘুরতে যাই, বাড়িতে থেকে থেকে একদম মাথাটা একদম নষ্ট হয়ে গেছে আমার। তো আজকে যাব একটু ননদের বাড়ি, তো বুঝতেই পারছো। তো এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ দুটো ব্যাগ হয়েছে। তো এইরকম ব্যাগপত্র নিয়ে কোনোদিনও যাইনি ওদের বাড়িতে, মানে কাছেই তো, পাশে দত্তপুলিয়া বলে, তো এখানকার লোকজন হয়তো চিনবে আশেপাশের। তো সেখানে তো এরকম ব্যাগপত্র নিয়ে কোথাও যাইনি, মানে ওদের বাড়ি যাইনি এখনও পর্যন্ত। গেলেও এই যে এরকম একটা সিঙ্গেল ব্যাগ নিয়ে গেছি, আর বেশি দিন থাকিও নি। তো আমরা বেশি দিন থাকবো না, কিন্তু কী বলতো ছোটো বাচ্চা আছে, বুঝতেই পারছো। এই যে সেজন্য ব্যাগপত্র দুটো, একটা ভালোই দুটো ব্যাগ হয়েছে। তো সব কিছুই আমার ছেলের। এই যে দেখো দু তিনটে এতগুলো জামা নিয়ে গেছি, তো খালি গায়ে ছিল বেশিরভাগ সময়। তো বুঝতে বাড়িতেও খালি গায়ে থাকে, ওখানে গিয়েও খালি গায়ে ছিল। তো জামা প্যান্টগুলো শুধু শুধু নিয়ে গেছি, কিন্তু নিয়ে যেতে হয়। এই যে জলের দুটো ফ্লাক্স, দুধের কৌটো, দুধের বোতল, জল খাওয়ার বোতল, দুটো দুধের বোতল, এই যে জামা কাপড়, প্যাম্পাস, এগুলো সব কিন্তু নিয়ে যাচ্ছি। যখনই ডাক্তারের কাছে গেলেও এগুলো ক্যারি করতে হয়। আবার হলো যে আজকে যাচ্ছি এই ব্যাগটায় সব কিছুতেই আমার ছেলের। তো ওই ব্যাগেও দুটো মাত্র আমার শাড়ি ছিল, তো শাড়িগুলো নিয়েই গেছিলাম, পরা হয়নি। আর সব কিছুই আমার ছেলের ছিল। তো বুঝতেই পারছো এরকম ব্যাগপত্র নিয়ে ওদের বাড়িতে কোনোদিনও যাইনি, আজকেই যাচ্ছি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরা ভালো আছি। তো এই যে দেখো, দেখে বুঝতে পারছো রেডি হয়ে গেছি। তো আজকে যাচ্ছি হলো দিদিদের বাড়ি, দত্তপুলিয়া যাচ্ছি। তো এক বছরের বেশি হয়ে গেছে ওদের বাড়ি গেছি। তো চলো যাওয়া যাক, রেডি হয়ে গেছি, ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়েছি।
তো এই যে দেখো গাড়িতে করেই যাব। তো গাড়িতে বসে আর ভিডিও করতে পারবো না, কারণ ছোটো বাচ্চাকে আমাকে কোলে নিয়ে থাকতে হবে, গাড়িতে ওকে নিয়ে তো ভিডিও করা যায় না। তো দুটো ব্যাগ হয়েছে। আর ওদের বাড়ি গেছিলাম এক বছরের বেশি হয়ে গেছে। যখন আমার প্রথম প্রেগনেন্ট ছিলাম তখন আমি জানতামও না, ডাক্তার দেখাতে গেছিলাম, মানে শরীর খারাপ লাগতো অন্য কারণে, মানে জ্বর আসতো, তো সেই জন্য ডাক্তার দেখাতে গেছিলাম, সেই গেছি। এক বছরের বেশি হয়ে গেছে ওদের বাড়ি যাচ্ছি। আর যাওয়ারও কারণ আছে, কারণ শুনছি ওদের ওখানে মেলা হচ্ছে, তো একটু ঘুরতে বললাম যে আমার একটু ঘুরতে ভালো লাগে, আবার বাড়ি থেকেও বেরোনো হয় না, তো কোথাও যাওয়া যায় না, কারণ মাথাটা কীরম যেন হয়ে গেছে। ঘুরতে আসলে কি বলো তো, সেরকম আত্মীয় সবার এদের এখানে ওদের আত্মীয় আর কি সবারই কাছে কাছে বাড়ি, গিয়ে যে থাকবো কয়দিন সেরকম একটা কেউই নেই। তো দেখো আমরা রাস্তায় বেরিয়ে বেশ অনেকটাই চলে এসেছি। এই যে এটিএমের সামনে দাঁড়িয়ে আছে, এটিএমে টাকা তুলছে, আর আমি আমার ছেলেকে নিয়ে বাইরে দাঁড়িয়ে আছি।
তো বন্ধুরা চলে এসেছি। তো প্রচণ্ড মেঘ করেছে আর রাস্তাটা এতটাই খারাপ ছিল, মানে রাস্তা দিয়ে আসছে তো মানে ভাঙাচোরা রাস্তা, তো সেই জল জমে আছে, বৃষ্টি হচ্ছে বারবার, তো গাড়ির রাস্তার মধ্যে তো আর ভিডিও করা যায় না। এই যে দেখো এই ছোটো বাচ্চা নিয়ে ভিডিও করা সম্ভব না। তো এই যে অনেকক্ষণই লাগলো আসতে আজকে, কারণ রাস্তা খারাপ ছিল। তো এই মাত্র নামবো।
তো এই যে চলে এসেছি, এটা হলো ওদের বাড়ির ঢোকার গেট। তো এই যে আগেও কোনোদিন ওদের বাড়িতে আমি চুড়িদার পরেও আসিনি, তো আমার গাড়িতে তো ঘুমাচ্ছিল সারাক্ষণ এই যে আমার পুচকু। তো এই যে এখন ঘুম, যেই গাড়ি থেমে গেছে উঠে পড়েছে, ও ভাবছে কোথায় এলাম। আমি তো ভেবেছিলাম হয়তো বিকেলেই চলে যেতে হবে। তো ওকে যেখানে নিয়ে যায়, মানে যাদেরকেও চেনে না সেখানেও থাকতে যায় না, কান্নাকাটি করে, খুব কাঁদে, মানে কোলে যেতেই চায় না এখন, মানে যাদের চেনে তাদের কোলে যাবে, কিন্তু এখন আর কারোর কোলে যায় না। আমি তারপরে কিন্তু এই যে দেখো ঘরে ঢুকেছি, ঘরে ঢোকার সাথে সাথে এখানে বসিয়েছে। এই তো ওরা দুই ভাই এখানে দেখো কি সুন্দর খেলা করছিল, একটুও কান্নাকাটি করেনি। কান্নাকাটি করছিল কখন বলো তো, যখন দেখছিল বাড়ি যাচ্ছিলাম না, আর তারপরের দিন সকালবেলায় খুব কাঁদছিল, বিকেলের দিকে খুব কান্না করছিল, কিন্তু যাওয়ার সাথে সাথে ও সবার কোলেই গেছিলো। তারপরে বাড়ি গিয়ে একটু রেস্ট নিয়ে, মানে আমার ছেলেকে আগে খাইয়েছি, ওকে সুজি খাইয়ে নিয়ে এসেছিলাম, তো আর কিন্তু ওকে খাওয়াইনি বলতে সুজি খাইয়ে তারপরে এই যে দিদির বাড়ি এসে ওকে খাইয়ে আমরা খেলাম। তারপর এটা কিন্তু পরের দিন আর কি ওদের ওখানে মেলা হচ্ছে বললাম, সেদিন গিয়ে আর ভিডিও করতে পারিনি। বিকেলবেলা ভেবেছিলাম মেলায় আসবো, কিন্তু আমার ছেলে ঘুমাচ্ছিলো আর কি, সেজন্য আর মেলাও আসতে পারিনি। তো তারপরের দিন এই যে মেলায় এসেছি, একটু বেশিক্ষণ ছিলাম না, খুব বেশি হলে 20 মিনিটের মতো ছিলাম মেলায়। এই যে তো এই যে আমি মোমোর দোকানের সামনে বসে আছি, মোমোটা যে এত বিচ্ছিরি খেতে ছিল কি বলবো আর। তো এই যে মোমো খাবো বলে দাঁড়িয়ে আছি, তো মোমোটা খুব বাজে ছিল খেতে। তো বন্ধুরা এই যে দেখো, এটা হলো একদিন 3 দিন ছিলাম। তো একদিন ভোরের বেলায়, তো আমাদের জামা, ও তো ভোরবেলায় উঠে যায়, তো এই যে ভোরবেলায় কোথায় আর যাবো, তো ছাদে এসে ওকে নিয়ে 2 ঘন্টা এরকম দুদিন 3 দিনের মতো দুদিন ছিলাম। তো সেই দুদিনই আর কি ওকে আর কি এরকম ভোরবেলায় এনে ছাদে বসেছিলাম, ঘোরাচ্ছিলাম। তাই ভাবলাম তোমাদের একটু ছাদে অনেক রকম গাছ আছে, তাই একটু দেখাই, অনেক ধরনের গাছ আছে এখানে। তো এই যে দেখো এখন কিন্তু সেরকম পুরো মেঘলা মেঘলা করে আছে সকালবেলায়। তো এই যে কালকে সকালবেলায় বাড়ি চলে যাব, তো এসেছিলো আমাকে নিতে, তারপরের দিন 2-3 দিনের মতো ছিলাম।
তো এই যে তারপরে মেলায় এসেছিলাম ওর সাথে, মেলা প্রায় শেষ, লোকজন কমে গেছে। আমরা এসেছি 9:30টার পর, বাড়ির কাছেই মেলা ছিল। তো আমার পুচকু খুব কাঁদছিল সেদিন, তো সেজন্য ওকে রেখে আসা যাচ্ছিলো না, ঘুমিয়ে গেছিলো। তারপর এসছে। আর এখানে আমার ওই যে ভাগ্নের রিকের জন্য এখানে খেলনা দেখছিলাম, তো এখানে দেখছিলো 2-3টে দোকানে ঘুরে ঘুরে করেছে। আর দেখো দোলনাটা লাইটিং করা আছে, খুব ভালো লাগছিলো দেখতে, তাই আমি একটু এরকম গোল গোল করে ভিডিও করে নিলাম। তো বেশিক্ষণ ছিলাম না মেলায়, ফুচকা আর আইসক্রিম খেয়ে বাড়ি চলে গেছিলাম। আর ওই যে আমার রিকের জন্য খেলনা কিনে বাড়ি চলে গেছিলাম আর কি। তো এই যে 2-3 দিন ছিলাম, 2-3 দিনের মধ্যে একটু একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, ওই মেলায় গেছিলাম ওইটুকুই। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। তো।